বরং উল্টে এইরকম হওয়ার কথা, তার তো এটা মনে হওয়ার কথা, এটা পশ্চিমবঙ্গ, এখানে ছিয়াশি শতাংশ বাঙালির বাস, এইখানে আমার ওপর যদি কিছু হয় আমার আশেপাশে লাখ লাখ বাঙালি আছে যারা গর্জে উঠে বলবে এটা অন্যায়, তোমাদের ক্ষমতা কি করে হলো? তাহলে বাঙালিকে সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র সুভাষচন্দ্র বোস, শুধুমাত্র মাস্টারদা সূর্য সেন, এই কথাগুলো বললে হবে না। তারা তো তাদের কাজ করে গেছে, কিন্তু তাদের রক্ত যে আমাদের ধমনীতে বইছে, আমাদের শিরায় বইছে, এটা প্রমাণ করবার সময় এটা। তুমি পড়ে পড়ে কেন মার খাবে? ও তোমায় এক ঘা দিলে তুমিও এক ঘা দিচ্ছ না কেন? তারপর তো আইনের প্রশ্ন, আইন তো এমনিতেও তুমি তোমায় ইয়ে হচ্ছে, তুমি ফলস কেসে ফাঁসানো হচ্ছে, তুমি মার খাচ্ছ, তোমার এগেনস্টে কেস হচ্ছে। তাহলে তোমাকে ভাবতে হবে যে নিজের বুঝতে আগে বুঝতে হবে। আমাকে যদি শাসায় তার চোখে চোখ রেখে আমায় বলতে হবে তোমার ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের মাটি মাটিতে এসে আমাকে ধমকানো।